নমস্কার বন্ধুরা, পিউস রেসিপি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা দারুণ রেসিপি বানিয়ে দেখাবো।
সকালে ছেলের আবদার, মা জমিয়ে কাতলা মাছ রান্না করো তো একদম অনুষ্ঠান বাড়ির মতো। তার জন্য সকালবেলা ওর বাবাকে বাজারে পাঠিয়ে 1 কিলো কাতলা মাছ আনিয়েছি। আর মাছটা কিন্তু একদম ফ্রেশ। কাতলা মাছটা আজকে জমিয়ে রান্না করব একদম অনুষ্ঠান বাড়ির মতো। আর খেয়ে কিন্তু আমার ছেলের যা প্রশংসা করলো সে আর কি বলবো তোমাদের। আমার বাড়ির প্রত্যেকেই কিন্তু ভীষণ মজা করে খেয়েছে আজকের এই কাতলা মাছটি। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে মাছগুলোকে দেখো প্লাস্টিক থেকে আমি বার করে নিয়েছি। আর ভীষণ ফ্রেশ মাছটা আমি লবণ দিয়ে মাছটাকে এখন ধুয়ে নেব। তো মাছটা আমার ধোয়া হয়ে গেছে। আর মাছের মধ্যে এখন স্বাদ মতো আমি দিয়ে দেবো লবণ আর হলুদ। মাছটা আমার ধোয়া হয়ে গেছে। এখন মাছের মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে মাছটাকে আমি ভালো মতো মাখিয়ে নেব। এই কায়দায় কাতলা মাছ বানিয়ে দেখবে বন্ধুরা ভীষণ খেতে ভালো লাগে। আর একদম কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো মাছটা আমি আজকে রান্না করেছি। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি এখন মাছটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট মতো। আর কি কি মশলা আমি নিয়েছি চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা। মাছের পরিমাণ যতটা হবে সেই বুঝে মশলা নিতে হবে। আর নিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু। মাছগুলোকে ফ্রাইং প্যানের মধ্যে এখন আমি তেল গরম করে ভেজে নিচ্ছি। আর মাছগুলো একটু কড়া করে ভাজলে খেতে ভালো লাগে, তবে তোমরা যদি কড়া ভাজাটা পছন্দ না করো তোমরা কিন্তু হালকার উপরও এটা রাখতে পারো। আর মাছের পরিমাণ যতটা হবে সেই অনুপাতেই কিন্তু পেঁয়াজ, আদা, রসুন নিতে হবে। আর অবশ্যই একটা পেঁয়াজ কুচি নেবে, আর টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি, মানে কাঁচা লঙ্কা স্বাদ মতো এখানে দিতে হবে। তো মাছগুলোকে আমি দেখো ভালো মতো এখন ভেজে নিচ্ছি।
বন্ধুরা, পেঁয়াজ কুচিটা আমি আলুর মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো আলু সমেত পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা আগে তেলের ওপর দিইনি, তার কারণ হচ্ছে পেঁয়াজটা বেশি ভাজা হয়ে গেলে খেতেটা ভালো লাগবে না। তাই আলুর সাথে পেঁয়াজটা নরম হয়ে ভাজা হবে, আর যেহেতু লবণ দেওয়া হয়েছে তাই খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে। আজকে আমি যে কায়দা রান্না করেছি এই কায়দা রান্না করে দেখো সকলে আঙুল চেটেপুটে খাবে। একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে হয়েছে, অসাধারণ স্বাদ। আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই পুরো ভিডিওটা দেখার পর লাইক করে দেবে, আর কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু কেউ এসে থাকো চ্যানেলে, প্লিজ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবে, যখনই আমি নতুন রেসিপি আপলোড করব প্রথম নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। এখন আমি যে মশলাটা এখানে বানিয়ে রেখেছিলাম আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে, সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। তবে সব টমেটো আমি পেস্ট করিনি, কিছু টমেটো কিন্তু আমি আবার রেখেও দিয়েছি, সেটা আমি পরে ব্যবহার করব। এখন ভালো মতো মশলাটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি, আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এখানে আমি 1 চামচ থেকে 1.5 চামচ মতো জিরের গুঁড়ো দিয়েছি, যেহেতু আমার পরিমাণ একটু বেশি আছে মশলা। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু তোমরা স্বাদ মতো এখানে ব্যবহার করবে বন্ধুরা। আর লঙ্কার গুঁড়ো আমি 2 চামচ দিয়েছি, আর কিছুটা পরিমাণে টমেটো কুচিও ছিল সেটাও দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে এবং ভালো মতো আমি কষিয়ে নিচ্ছি। আর এই কষানোর সময় গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম করে রাখবে, না হলে মশলাটা তাড়াতাড়ি পুড়ে যাবে। আর এদিকে মিক্সারে বাটিটা ধুয়েও আমি একটু জল দিয়ে দিলাম। এখন ভালো মতো আমি 2 থেকে 3 মিনিট মশলাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। কাতলা মাছ কিন্তু আমরা অনেক রকমভাবেই বানিয়েছি, তবে এই কায়দায় একবার রান্না করে দেখো, মুখে লেগে থাকার মতো, আর খেতে তো অসাধারণ লাগে। যে কোনো অনুষ্ঠানে তোমরা এই কাতলা মাছের রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, আর আমি এখানে গরম জল নিয়েছি, তোমরা দেখতে পেলে। এখানে 2 গ্লাস মতো গরম জল দিয়েছি আমি। এখন আমি ভালো মতো ঢাকা দিয়ে ফুটিয়ে নেব মাছের ঝোলটা, আর তারপরে কিন্তু আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। তো বন্ধুরা, মাছের ঝোলটা আমার ভালো মতো ফুটে উঠেছে এবং আলুগুলো প্রায় কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই কায়দায় মাছের ঝোল বানিয়ে দেখবে বন্ধুরা, সত্যি বলছি খেতে খুব ভালো লাগে।
আজকের মতো এই পর্যন্ত, আবার চলে আসবো তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপিটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সকলকে ভালো রেখো।